ইউক্রেনের চেরনোবিল পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে আঘাত হেনেছে একটি সশস্ত্র ড্রোন। এতে এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের সুরক্ষা কাঠামোতে গর্ত সৃষ্টি হয়ে সেখানে আগুন ধরে যায়। এজন্য ইউক্রেন রাশিয়াকে দায়ী করলেও তা অস্বীকার করেছে ক্রেমলিন। ইউক্রেন যুদ্ধ শুরু হবার পর থেকেই এই বিদ্যুৎ কেন্দ্রটিতে ফের বিপর্যয় ঘটতে পারে বলে আশঙ্কা করা হচ্ছিল। প্রসঙ্গত, চেরনোবিলে বিশ্বের ইতিহাসের সবচেয়ে ভয়াবহ বেসামরিক পারমাণবিক বিপর্যয়ের ঘটনা ঘটেছে। ১৯৮৬ সালে এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চারটি চুল্লির একটি বিস্ফোরিত হলে সেখানে মারাত্মক বিপর্যয় সৃষ্টি হয়। ভয়াবহ সেই দুর্ঘটনায় ৩০ জন মানুষ প্রাণ হারান এবং উত্তর গোলার্ধের বিস্তীর্ণ এলাকা জুড়ে তেজস্ক্রিয়তা ছড়িয়ে পড়ে। এরপরই চুল্লিটির দীর্ঘমেয়াদী তেজস্ক্রিয়তা নিয়ন্ত্রণে সুরক্ষা প্রাচীর দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। এই হামলার ঘটনায় নাজুক এই বিদ্যুৎ কেন্দ্রটি থেকে বিকিরণের মাত্রা বাড়েনি বলে নিশ্চিত করেছে জাতিসংঘের আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা আইইএ এবং কিয়েভ। আইইএ জানায়, ড্রোনটি বিদ্যুৎ কেন্দ্রের বাইরের অবকাঠামো ক্ষতিগ্রস্ত করলেও ভিতরের পারমাণবিক কন্টেইনার শেলে আঘাত করতে পারেনি। সংস্থাটি আরও জানায়, চেরনোবিলে অবস্থানরত প্রতিষ্ঠানটির কর্মীরা একটি বিস্ফোরণের শব্দ পেয়ে সেখানে গেলে ড্রোনটি দেখতে পান। তবে এই ঘটনায় কারা দায়ী এ নিয়ে কোনো মন্তব্য করেনি সংস্থাটি। চেরনোবিলে যে কোনো সময়ে ড্রোন হামলা কিংবা অন্যান্য যুদ্ধাস্ত্র আঘাত হানার আশঙ্কা করা হচ্ছিল আগেই। তবে এর আগে ইউক্রেনে চলমান যুদ্ধে বেশ কয়েকবার ইউরোপের সর্ববৃহৎ জাপোরিঝিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রেও আঘাত হেনেছে ড্রোন। এমন সময় এই ঘটনা ঘটেছে যখন ইউক্রেন যুদ্ধ নিয়ে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে আলোচনা করতে প্রস্তুতি নিচ্ছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এছাড়াও ইউক্রেন যুদ্ধ বন্ধে মিউনিখ নিরাপত্তা সম্মেলনে জড়ো হয়েছেন যুক্তরাষ্ট্র, ইউক্রেন এবং ইউরোপের নেতারা। অন্যদিকে রাশিয়ার সেনাবাহিনীর হামলায় পিছু হটতে বাধ্য হয়েছেন ইউক্রেনের সেনারা। ইউরোপের সামরিক সাহায্য পেতে এখন মরিয়া হয়ে উঠেছে দেশটি। এদিকে চেরনোবিলে হামলা নিয়ে একটি বিবৃতিতে জেলেনস্কি বলেছেন, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের ধ্বংস হওয়া ইউনিটের সুরক্ষা প্রাচীরে রাশিয়ার ড্রোন আঘাত হানে। এতে সেখানে আগুন ধরে যায়, পরে আগুন নিভিয়ে ফেলা হয়। তিনি বলেন, প্রাথমিক ধারণা অনুযায়ী সুরক্ষা প্রাচীরের উল্লেখযোগ্য ক্ষয়ক্ষতি হয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট মিউনিখ নিরাপত্তা সম্মেলনে এই হামলার বিষয়ে বিস্তারিত তুলে ধরবেন বলেও তিনি জানিয়েছেন।
তবে কিয়েভের অভিযোগ উড়িয়ে দিয়েছে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্র পেসকভ। এক সংবাদ সম্মেলনে তিনি বলেছেন, কোনো ধরনের পারমাণবিক অবকাঠামোতে বা শক্তিকেন্দ্রে হামলার প্রশ্নই ওঠে না। আমাদের সেনারা এমন কোনো কাজ করেনি। পেসকভ বলেন, রাশিয়াকে দোষারোপ করতে এবং যুদ্ধ বন্ধে ট্রাম্প পুতিনের আলোচনাকে ভেস্তে দিতেই এই হামলার মিথ্যে নাটক সাজিয়েছে কিয়েভ। সুলতানা দিনা, খবরের কাগজ।
মুক্তচিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।